আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী প্রেরণের যে সিলসিলা বা যে ধারাবাহিকতা শুরু করেছেন, সেই ধারাবাহিকতা আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শেষ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। লা নবুওয়াতা বা'দা নবুওয়াতি ওয়ালা কিতাবা বা'দা কিতাবি ওয়ালা শরীআতা বা'দা শরীআতি ওয়ালা রিসালাতা বা'দা রিসালাতি ওয়ালা উম্মাতা বা'দা উম্মতি ওয়ালা উসওয়াতা বা'দা উসওয়াতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো রাসূল আসবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কারো প্রতি নতুন কোনো শরীয়ত নাজিল হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কারো প্রতি নতুন করে কোনো কিতাব নাজিল হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আল্লাহ রাব্বুল ইজ্জাতের পক্ষ থেকে নিয়ে দুনিয়াতে প্রেরিত হয়েছেন, তার থেকে উত্তম কোনো আদর্শ আর কেউ নিয়ে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত, এই উম্মতের পর ওয়ালা উম্মাতা বা'দা উম্মতি, তার উম্মতের পরে আর কোনো উম্মত আসবে না। কিয়ামত পর্যন্ত, এক কথায় কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত স্বয়ং কোরআনে কারীমে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। ওয়া খাতামান নাবিয়্যিন বলেছেন আল্লাহ রাব্বুল ইজ্জত, সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী চিন্তাও করা যায় না। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে কারীমের সূরা বাকারার শুরুতে মুত্তাকিদের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। মুত্তাকি মুত্তাকিদের একটা গুণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা আপনার উপরে যে কিতাব নাজিল হয়েছে, অর্থাৎ কোরআনে হাকিম, কোরআনে কারীম, কোরআনে কারীমকে তারা বিশ্বাস করবে। ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্ববর্তী নবীদের উপরে যে কিতাব নাজিল হয়েছে সেগুলোকে আল্লাহর প্রেরিত কিতাব, আল্লাহর নাজিলকৃত কিতাব হিসেবে তারা বিশ্বাস করবে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়া মা উনজিলা মিন বা'দিক বলেন নাই। যদি আল্লাহ রাব্বুল ইজ্জত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে অন্য কোনো নবী পাঠাতেন, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়া মা উনজিলা মিন বা'দিক এ কথা বলতেন। অথচ আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক বলেই ক্ষান্ত করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী কিয়ামত পর্যন্ত আসবে না, আল্লাহ তাআলা পাঠাবেন না।
স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইন্নাহু সায়াতি ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, আমার উম্মতের মধ্যে অচিরেই তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার প্রকাশিত হবে। তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবি করবে। কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন, প্রত্যেকেই নিজেকে নবী হিসেবে দাবি করবে। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অথচ আমি শেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোনো নবী আসবে না। শুধু এই হাদিস একটা হাদিসই নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ নবী, এ সংক্রান্ত প্রায় দুইশোটি হাদিস বর্ণিত আছে, দুইশোটি হাদিস পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত সাব্যস্ত হয় কোরআনে কারীমের দুই একটা আয়াত না, বরং আল্লাহ রাব্বুল ইজ্জাতের কালামে পাকে প্রায় একশত আয়াত আছে। সুতরাং কাদিয়ানী ফিরকা সহ যারা নবুয়তের দাবিদার, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই শত হাদিসকে অস্বীকার করার কারণে কাফের, এবং আল্লাহ রাব্বুল ইজ্জাতের কালামে পাকের প্রায় একশত আয়াতকে অস্বীকার করার কারণে তারা কাফের। স্পষ্ট ভাষায় সমস্ত ওলামা একরাম এই বিষয়ে একমত পোষণ করেছেন। যারা কাদিয়ানীকে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীদেরকে কাফের মনে করে না, তারাও কাফের। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে কোরআন এবং সুন্নাহর সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে কাদিয়ানী সম্প্রদায় সহ যত ফিরাকে বাতিলা আছে, বাতিলপন্থী যত ফিরকা আছে, যত দল আছে, তাদের প্রতারণা থেকে, তাদের ধোঁকা থেকে আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।